চট্টগ্রামের বোয়ালখালী উপজেলায় প্রাথমিক বিদ্যালয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের উপজেলা পর্যায়ে ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে। উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস আয়োজিত ফাইনাল খেলায় বালক ও বালিকাসহ চারটি দল অংশগ্রহণ করে। বালিকাদের ফাইনালে পোপাদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এক শূন্য গোলে চরখিজিরপুর মিয়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়কে এবং বালকদের ফাইনালে পশ্চিম সরোয়াতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় এক শূন্য গোলে পূর্ব চরণদ্বীপ সরকারি প্রাথমিক বিদ্যালয়কে পরাজিত করে টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ হারুনুর রশিদ। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার হিমাদ্রি খিসা। বিশেষ অতিথি ছিলেন ইউআরসি ইন্সট্রাক্টর বোরহান উদ্দিন, শাহাদা বেগম, বিকাশ ধর, শাহরিয়া সুলতানা সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ। Hasan Mahmud Roni, C N N Bangladesh, Chattogram.